হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি চলে এসেছি সেই নাটোর শঙ্কর গোবিন্দ স্টেডিয়াম মাঠে। এখানে আজকের খেলাটি অনুষ্ঠিত হবে আমাদের নলডাঙ্গা উপজেলা বনাম বড়াইগ্রাম উপজেলা। তো এই খেলা উপলক্ষে অনেক দর্শক আসছে, যেখানে একদম মাঠে সেই একদম ভরপুর সেই দর্শক আমাদের এই নলডাঙ্গা উপজেলা বনাম বড়াইগ্রাম উপজেলার সেই খেলা দেখার জন্য গ্যালারিতে সেই ভরপুর দর্শক। এবং এই যতগুলো দর্শক দেখতেছেন সবগুলোই সেই ফুটবল প্রেমী সেই দর্শক এগুলো। তাই আপনাদেরকে সরাসরি আমি মাঠে একদম ভরপুর অবস্থাতেই দুই দলের খেলোয়াড়গুলো মাঠে প্রবেশ করতেছে। এদিকে সাদাটা হয়তো সম্ভবত বড়াইগ্রাম উপজেলা এবং লাল সবুজ সে জার্সিটি আমাদের সেই নলডাঙ্গা উপজেলার খেলোয়াড়গুলো হয়তো মাঠের মাঝখানে অবস্থান করতেছে। হয়তো আর পরবর্তী যে আপডেটগুলো আপনাদেরকে হয়তো মাঝে মাঝে হয়তো আমি জানানোর চেষ্টা করব। তো ইনশাল্লাহ আমি হয়তো নলডাঙ্গার উপজেলার সন্তান, হয়তো এখানকার সাপোর্টটাই থাকবে আমাদের সেই নলডাঙ্গা উপজেলাকে নিয়ে। ইনশাল্লাহ নলডাঙ্গা উপজেলা জয়লাভ করে বাসায় ফিরবো ইনশাল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন এবং নলডাঙ্গা উপজেলার জন্য আপনারা বেশি বেশি করে শুভকামনা করবেন ইনশাল্লাহ। নাটোর জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ। ইতিমধ্যে দুই দলের খেলোয়াড়গুলো নেমে গেছে মাঠেতে। দেখুন সেই বড় বড়াইগ্রাম উপজেলা বনাম নলডাঙ্গা উপজেলা, তারা ইতিমধ্যেই মাঠে প্রবেশ করেছে এবং সেই মাঠে ভরপুর সৌন্দর্যভাবে সেই ইন্টারন্যাশনাল ফুটবল খেলার মতোই তারা লাইন ধরে দাঁড়িয়ে আছে। দুই পক্ষের দুই খেলোয়াড় সেই দুই পার্শ্বে দাঁড়িয়ে আছে সুন্দরভাবে, হয়তো তাদের ফটোশুট করা হচ্ছে। ইতিমধ্যেই সেই টসের মাধ্যমে বড়াইগ্রাম উপজেলা মাঠের উত্তর পার্শ্বে এবং নলডাঙ্গা উপজেলা দক্ষিণ পার্শ্বে গোলপোস্টে এসে হাজির হচ্ছে। ইনশাল্লাহ আপনারা পুরো ভিডিওটি দেখার জন্য আমার সাথে থাকবেন। ধন্যবাদ। ইতিমধ্যে আমাদের সেই নাটোর জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের খেলা শুরু হয়ে গেছে। দ্বিতীয় রাউন্ডের সেই নলডাঙ্গা উপজেলা বনাম বড়াইগ্রাম উপজেলা। বাঙালির সেই জাতীয় খেলা ফুটবলতে এই ফুটবল খেলা দেখতে নাটোরের শঙ্কর গোবিন্দ স্টেডিয়াম মাঠে দেখুন কত পরিমাণ সেই দর্শক এসেছে। দর্শক দেখেই অবাক, ওয়াও, সেই ফেভারিট। একটি ফ্রি কিক নিচ্ছে সেই বড়াইগ্রাম উপজেলার সেই ফুটবলার, সেই চমৎকার একটি শুট করছে। ও সেই সেই ফেভারিট শট, একদম সেই বার পোস্টে লেগে বল চলে গেল। সেই অপরন্ত একটি শট করছিল সেই বড়াইগ্রাম উপজেলার সেই সাত নাম্বার সেই নাইজেরিয়ান খেলোয়াড়টি। এই সেই দর্শক ফুটবল প্রেমী যারা সেই ফুটবলের টানে চলে এসেছে সেই নাটোর জেলা ফুটবল স্টেডিয়ামে। দুই হাজার পঁচিশ সালে সেই অংশগ্রহণের খেলাগুলো উপভোগ করতে এসেছে সেই ফুটবল প্রেমী এই দর্শকদের জন্য আপনারাও বেশি বেশি করে দোয়া করবেন। এখন সেই ফ্রি কিক, হয়তো তাদের নাইজেরিয়ান দশ নম্বর খেলোয়াড় হয়তো ফ্রি কিকটি মারবে, গোলের উপর দিয়ে চলে গেছে, মিস। গোল গোল গোল।
ইতিমধ্যেই সেই গোল হয়ে গেল। খেলার সর্বশেষ আপডেট হাফ টাইমের আগে বড়াইগ্রাম উপজেলা এক, নলডাঙ্গা উপজেলা শূন্য। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। দেখা হবে আরো নতুন কোনো এক ভিডিওতে। ধন্যবাদ।